মামা বাড়িতে গেলে কিন্তু অনেক আদর যত্ন পাওয়া যায়, কিন্তু যখন সেই মামাই বাড়িতে আসে তখন কি আদর যত্নের ত্রুটি রাখতে হয়? কি বলো বন্ধুরা? অনেক দিন পরে মেজো মামা আর মেজো মামি আমাদের বাড়িতে এসেছে, তাই জন্য আমার বরমশাই আর শাশুড়ি মা সকালবেলায় গেছিল কোর্টের মাঠে বাজার করতে। আর এদিকে দেখো কত কিছু বাজার করে এনেছে, মানে বাজারের তো তুলনাই হবে না, অসাধারণ বাজার করেছে। বিভিন্ন ধরনের সবজি তো এনেছে, কিন্তু তার মধ্যে আমার বেশ কিছু সবজি খুব পছন্দের, যেমন ওলের ডাঁটা, লাউ, এগুলো আমি খেতে খুব ভালোবাসি, তো এগুলোও এনেছে। আর এই যে বেশ কিছু আম এনেছে। আর এদিকে দেখো মাছের পাহাড়, মানে এত মাছ এনেছে। চলো তোমাদেরকে বলি কি কি মাছ আছে এখানে। অনেক রকমের মাছ তো এনেছে, তার মধ্যে দেখো পমফ্রেট এনেছে, চিংড়ি মাছ এনেছে, ইলিশ মাছ আছে, আর এদিকে আছে ভোলা মাছ, আর শোল মাছ, আর কাটা মাছ। আর কাটা মাছ মানে কাতলা মাছ কাটা, তাই ওটাকে কাটা মাছই বলা হয়। তাই সব মাছ কিন্তু একবারে রান্না হবে না, মাছ কিছু রেখে দেওয়া হবে, মামাকে যেতে দেওয়া হবে না, মামাকে এখনও রেখে দেবো যাতে মামাকে মাছগুলো রান্না করে মা খাওয়াতে পারে। আর এদিকে মেজো মামি দেখো এসেই কাজ করা শুরু করে দিয়েছে। আর এই যে ওলের ডাঁটাগুলো কাটছে, মামি আজকে ওলের ডাঁটা দিয়ে কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো এরকম বাঙালিয়ানা রান্না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আজকে রান্নায় কি কি থাকছে সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, রান্নার রেসিপি দেখাবো না, কিন্তু কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তার মধ্যে স্পেশাল দেখো আজকে খাসির মাংস এনেছে মামাদের জন্য, আর ইলিশ মাছ রান্না হবে, আর কি কি রান্না হবে চলো সেটা তোমাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। আর রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে এতক্ষণে, সেই পুরো ভিডিওটা তোমাদেরকে আর দেখালাম না। মামা খেতেও বসে গেছে, চলো মেনুগুলো একটু শেয়ার করি। প্রথমে রয়েছে পটল ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল, আর যেটা আমি স্পেশাল বলেছিলাম ওলের ডাঁটা দিয়ে কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই ভাজাটা খেতে আমার দারুণ লাগে। তারপরে ছিল কচুর গাঁটি দিয়ে ইলিশ মাছ, আর তার সঙ্গে ছিল গরম গরম খাসির মাংসের ঝোল। মানে আজকে দুপুরের লাঞ্চ নিয়ে কোনো কথাই হবে না, পুরো লাঞ্চ জমে যাওয়ার মতন ব্যাপার, দারুণ দারুণ সব রান্নাবান্না। তো এই ছিল আজকের মেনু, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, শেষ পাতে ছিল হচ্ছে চাটনি, আর একটু মিষ্টি ছিল, আর কিছু আম আনা ছিল, সেই আমগুলোকেও কেটে দেওয়া হয়েছে। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত গাইস। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই রান্নার রেসিপিগুলো দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। টাটা।